সীমান্তের নিয়ন্ত্রণ বদলালেও বদলায়নি মিয়ানমার থেকে বাংলাদেশে ইয়াবা পাচারের চিত্র। ওপারে সংঘাতের মধ্যেই বিভিন্ন পয়েন্ট দিয়ে ঢুকছে ইয়াবার চালান, বরং ক্ষেত্র বিশেষে আগের চেয়ে বেড়েছে। আইন শৃঙ্খলা বাহিনী বলছে, সাগর পথেই বেশি আসছে ইয়াবা।
মিয়ানমারের শান রাজ্য, যেটিকে বলা হয় মাদকের স্বর্গভূমি, যেখানে 2 শতাধিক ইয়াবার কারখানা আছে। সেখান থেকে বিভিন্ন প্রদেশ ঘুরে মাদক মজুত করা হয় রাখাইনে। এরপর সেগুলোর গন্তব্য বাংলাদেশ, যা প্রতিনিয়ত ঢুকছে টেকনাফ ও বান্দরবান সীমান্তের অন্তত 50টি পয়েন্ট দিয়ে। এতদিন মিয়ানমার সীমান্তে ইয়াবা পাচারের লাগাম ছিল দেশটির সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের হাতে। সংঘাতের পর এসব এলাকার নিয়ন্ত্রণ এখন দেশটির বিদ্রোহী আরাকান আর্মির কাছে। নিয়ন্ত্রণ বদলালেও বদলায়নি মাদক পাচারের চিত্র, বরং অনেক ক্ষেত্রে বেড়েছে।
আরাকান আর্মি আর জান্তা বাহিনী দুইটা দুইটা গ্রুপ হলেও মাদকের ক্ষেত্রে কিংবা মাদক বিক্রির মাধ্যমে তাদের আয়ের যে পথ, সেটা সৃষ্টি করতে কিন্তু দুজনে এক।
তারা পাচার করছে, অবশ্যই তারা জড়িত থাকতে পারে, এটা একটা বলা যায়। এবং সাথে আমরা বলবো যে আমাদের যে অংশটা, এটা নিরাপদ রাখা হোক।
কক্সবাজারে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এলাকা 65 কিলোমিটার, যার 55 কিলোমিটার জুড়েই নাফ নদী ও সাগর। পুলিশ বলছে, মিয়ানমারে অভ্যন্তরীণ সমস্যা শুরুর পর স্থল সীমান্তের চেয়ে এখন সাগর পথে বেশি হচ্ছে পাচার, যেখানে জড়িত পুরনো কারবারিরাই।
আমরা চেষ্টা করি যে সবসময় এটাকে ধরা, সিজ করা, গ্রেপ্তার করা, যারা পারপিটেটরস তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা। আবার কিছুদিন পরে নির্দিষ্ট সময়ের পরে গিয়ে তারা জামিনে মুক্ত হয়ে আবার পুরনো পেশায় ফিরে যাচ্ছে।
ইয়াবার মামলাগুলো অনেকটা গতিহীন, কেননা আইনের ফাঁক গলে বের হয়ে গেছে অনেক পাচারকারী।
বড় বড় মাদকের চালান ধরা পড়ে, কিন্তু তাদের এখানে কিন্তু ঘটনাস্থল থেকে কোনো আসামিকে অনেক সময় ধৃত করা সম্ভব হয় না। সেই মামলাগুলো দীর্ঘদিন তদন্তাধীন থাকে এবং অনেক নাম ঠিকানা সংগ্রহ সহ বিভিন্ন আইনি প্রক্রিয়ার কারণে কিন্তু অনেক সময় লেন্দি হয়ে যায়।
বছর কয়েক আগে কক্সবাজার অঞ্চলে ইয়াবা বিরোধী বিশেষ অভিযান চললেও এখন তা বন্ধ। বর্তমানে কেবল রুটিন অভিযানেই সীমাবদ্ধ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মাদক বিরোধী কার্যক্রম। Desk report, channel 24।